কখনোই হতাশ হবেন না, কারণ নির্দিষ্ট একটা দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ আপনার জন্য হাজারটা দরজা খুলে দেবে। আপনার বিপদে সবাই মুখ ফিরিয়ে নিলেও আল্লাহ কখনোই আপনাকে একা ছেড়ে দেবে না। একমাত্র আল্লাহ ছাড়া কেউই আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। মনে রাখবেন, সারা পৃথিবীর মানুষ যদি আপনার বিপক্ষে থাকে আর এক আল্লাহ যদি আপনার পক্ষে থাকে, তবে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। তাই আল্লাহর উপর ভরসা করুন। আল্লাহ একাই যখন আপনার জন্য যথেষ্ট, তখন কে পাশে আছে আর কে পাশে নেই তা দেখে কি কোনো লাভ আছে? শুধু আল্লাহর উপর ভরসা করুন। যদি কেউ আপনাকে খারাপ সময়ে একা রেখে চলে যায়, তবে আলহামদুলিল্লাহ পড়ুন, কারণ যাকে আপনি বিশ্বাসের মর্যাদায় ঠাঁই দিয়েছিলেন সে আপনার জন্য কল্যাণকর ছিল না। কারোর চলে যাওয়া কখনোই আপনার জীবনকে থামিয়ে দিতে পারে না। আপনি হতাশও হতে পারেন না, যেখানে আল্লাহ আপনাকে বলেই দিয়েছেন, ভয় পেও না, আমি তোমাদের সাথেই আছি, আমি সব দেখি ও শুনি। তখন আপনি হতাশ হবেন কেন? আল্লাহর উপর ভরসা করুন, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে এগিয়ে চলুন। দেখবেন জীবনে প্রতিটি ক্ষেত্রে আল্লাহ আপনাকে সাহায্য করছে ইনশাআল্লাহ।